আজ শনিবার সকাল সাড়ে সাতটায় জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সহ বিচারপতি, রাজনৈতিক নেতা, কূটনীতিক ও সর্বস্তরের মুসল্লিরা নামাজ আদায় করেন। খুতবা ও মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও মুসলিম বিশ্বের কল্যাণ কামনা করা হয়। ঈদের আনন্দে মুসল্লিরা কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন।
জাতীয় ঈদগাহ মাঠে।
শালা পড়াশোনা কর।